আপনারা জানেন যে দিনাজপুরের যে হিলি স্থলবন্দর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর স্থলবন্দর হিসেবে স্বীকৃতি রয়েছে। তবে ৫ই আগস্টের সরকার পতনের পর থেকেই এই স্থলবন্দরের যে আমদানি রপ্তানি অনেকটা কিন্তু কমে গিয়েছে। কারণ হিসেবে এখানকার বন্দর কর্তৃপক্ষ বা আমদানি রপ্তানিকারকেরা বলছেন যে বাংলাদেশ সরকার অর্থাৎ সেই সময়ের বাণিজ্য মন্ত্রণালয়ের যে আইপি অর্থাৎ ইম্পোর্ট পারমিশনের যে একটা জটিলতা থাকার কারণেই কিন্তু এখানকার স্থানীয় যারা আমদানিকারকরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই অস্বস্তির মধ্যে পড়ে যায়। অর্থাৎ যখন বাংলাদেশের কোনো একটা পণ্যের চাহিদা বেড়ে যায় তখনই কিন্তু ভারতের পণ্য সেই এখানকার যারা আমদানিকারকরা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশ সরকারের যে কন্টেন্ট যে অফিস থেকে একটা ছাড়পত্র পাওয়ার পরেই কিন্তু তারা সেটি স্বাভাবিকভাবেই সেই পণ্যটি আমদানি করতে পারত। কিন্তু এখন বা সেই আওয়ামী সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের কর্তৃক যখন এই আইপি অর্থাৎ ইম্পোর্ট পারমিশনের যে যখন বিষয়টি ছিল তখন থেকে কিন্তু জটিলতা থাকার কারণে এই আমদানি রপ্তানি ধীরে ধীরে কিন্তু অনেকটাই কমে গিয়েছে। যার কারণে এখানকার যারা লোকাল যারা শ্রমিকরা রয়েছেন, যারা একেবারেই এই ভারতীয় যে পণ্যবাহী ট্রাকে যে পণ্যগুলো আসতো এই দিনাজপুর হিলির যে পানামা বন্দর রয়েছেন এখানে কিন্তু সেই পণ্যগুলা লোড এবং আনলোডের কাজটি করতো। আমরা দেখেছি যে এই হিলি পানামা বন্দরে প্রায় ৬ শতাধিক শ্রমিক কিন্তু এই পণ্যের লোড আনলোডের কাজটা করত। কিন্তু তারা বলছে যে এখন প্রতিদিন প্রায় ৫ থেকে ৭ অর্থাৎ সর্বোচ্চ যে ২০ ট্রাক পণ্য কিন্তু ভারত থেকে আসার কারণে অল্প পরিমাণ কিন্তু শ্রমিকরা এই আনলোড বা লোডের যে কাজটি সেটি কিন্তু করছে। এর ফলে অনেকেই কিন্তু তাদের যে এর আগে যে প্রতিদিনের যে ৫০০, ৭০০ বা ১,০০০ টাকা যায় হতো, এখন তারা বলছে যে ৩০ থেকে ৩৫ টাকা কোনো কোনো দিন সেটিও হয় না। অনেকেই কিন্তু আমরা দেখেছি যে একটু দেখাচ্ছি যে এই যে অলস সময়ের মধ্যে যে রয়েছেন, এই যে কেউ কেউ ঘুমিয়ে পড়ছেন, কেউ আবার সময় সময় কাটানোর জন্য কিন্তু অনেকে এই যে তাস খেলতেছেন, যার কারণে সময়টি নষ্ট করে অর্থাৎ দুপুর গড়িয়ে এখন বিকালের দিকে যাচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এখানেই তারা বাড়ি থেকে টিফিন ক্যারি করে ভাত নিয়ে আসছে এবং তারা কিন্তু এখানেই সেই ভাত খেয়ে দিয়ে কেউ কিন্তু এই যে বসে আছে। অনেকে বলছে যে আজকে মাত্র কয়েকটি ট্রাক কিছুক্ষণ আগে ভারতের যে মরিচবাহী কাঁচামরিচবাহী ট্রাক আসছে, কিছু শ্রমিকরা সেই আনলোডের কাজটি করতে পেরেছেও, কিন্তু কিছু লোক অর্থাৎ বেশিরভাগ শ্রমিকেরা কিন্তু যে কাজটি সেটি পারেনি। অনেকের সাথে আমরা কথা হয়েছে। আমরা আজকে এই পানামা যে বন্দরটি রয়েছে, অর্থাৎ এই বন্দরের যারা শ্রমিকরা রয়েছেন তাদের পক্ষ থেকে একজনের সাথে আমরা কথা বলবো। শ্রমিকরা বলবেন, আসলে আপনারা তো এইখানে দীর্ঘদিন ধরে আপনারা শ্রমিকের কাজ করেন, অর্থাৎ ভারতীয় বাহী যে ট্রাকগুলা পণ্য নিয়ে এখানে আসে সেই ট্রাকে আপনারা আবার লোড আনলোডের কাজটি করেন। তো এখন আপনারা কেন বসে আছেন? এখন তো আপনাদের ব্যস্ত থাকার কথা, দুপুর পর্যন্ত।
আমাদের এই যাবৎ 2 মাস ধরে একদম একটানা চলে যাচ্ছে, কোনো কাজ কাম নাই। আমরা খুব অসহায়ের মধ্যে পড়ে আছি, কোনো আমাদের কাজ কাম নাই। আমাদের খাদ্য বাজারে সব কিছু দাম বেশি হওয়ার কারণে আমাদের দেখা যাচ্ছে আগে 600-700 টাকা কাম হতো, এখন দেখা যাচ্ছে দিনে 100 টাকা হয় না, কোনো দিন 100 টাকা হয়, দুদিন নাই। এই অবস্থায় আমার জীবনযাপন খুব কষ্টের মধ্যে আছি। বাচ্চা কাচ্চা লেখাপড়ার খরচ নাই, হাবিজাবি ইত্যাদি আমাদের অনেক কিছু আদার কিস্তি মিস্তি আছে, ওগুলোও দিতে পারছি না, আমরা খুব অসহায়ের মধ্যে আছি।
আচ্ছা, আমাদেরকে একটু আরেকটু জানান যে আপনারা কেন আপনাদের লোড আনলোডের কাজটি হচ্ছে না, বা আপনারা 2 মাস ধরে বলছেন যে একেবারে ট্রাক কেন আসতেছে না, আমদানিকারকরা কি আমদানি করছে না?
এই বিষয় নিয়ে তো আমরা এতটা, আমরা শ্রমিক মানুষ, এই বিষয় নিয়ে আমরা তো এতটা কথা বলতে পারবো না। জানি আমাদের কাজ হচ্ছে না, ওটাই জানি, কি কারণে কাজ হচ্ছে না ওটা জানি না।
মানে ট্রাক আসতেছে না ভারত।
হ্যাঁ, ভারত থেকে আমদানিটা হলে পরে আমাদের কাজ কাম চলবে, আর কাজ কাম নাই, আমদানি রপ্তানি বন্ধ হিসাবে কাজ কাম নাই, আমাদের এই একই অবস্থা পড়ে আছে।
এই শ্রমিকরা আসলে প্রত্যেকটা শ্রমিকের আমরা দেখেছি যে চোখে মুখে তাদের যে একটি হতাশার ছাপ কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে এখানকার যারা শ্রমিকরা রয়েছেন অনেকেই কিন্তু আজকে, যেমন গতকালকেও আমরা দেখেছি যে বেশ কিছু শ্রমিকরা কাজ করতে পারেনি, অনেকেই কিন্তু এই যে গরমের মধ্যে এই টিন শেডের মধ্যে রয়েছে, যেটি কারণে তারা কিন্তু অনেকটাই অলস সময়ের মধ্যে পার করছেন। আমরা এখানকার যে আরেকজন শ্রমিক রয়েছেন, তারা আমরা একটু কথা বলতে চাবো। আপনারা এখানকার তো শ্রমিক, সারাদিন আজকে আপনাদের কি কাজ হয়েছে কিনা, এই যে বসে আছেন সময় নষ্ট করছেন?
আমার কাজ নাই, এর আগে যা কাজ হয়েছে হয়েছে, এখন ধরো 50 টাকা 60 টাকা কামাই হচ্ছে। এখন বলছিল বাড়িতে অভাব, কিস্তি, এখন আসে তো পড়েই থাকা তো 50-60 টাকা। এখন এলা করে টোরে এখন বাড়িতে যাবা না হচ্ছে ঘুরে। হ্যাঁ।
এই যে আমরা আরেকজনের দেখেন, আমরা দেখাতে চাচ্ছি যে কয়েকজনে শুয়ে আছে, তারা কিছুক্ষণ আগে ভাত খেয়েছে, তারা শুয়ে আছে। আমরা একটু সরাসরি দেখাচ্ছি। ভাই, আপনারা শুয়ে আছেন কেন যদি একটু বলেন যে
এখানে কোনো কাজ কাম নাই ভাই, গাড়ি ঘোড়া নাই, লেবার সময় কাটাচ্ছি।
পরিবারে চলবে কেমন? আপনারা তো শ্রমিক মানুষ, আপনাদের গায়ে গতরে কাজ করতেই
এই সময় আকাশে পানি নাই, বাড়িতে কোনো কাজ কাম হচ্ছে না, এর কারণে এখানে আসে সময় কাটা হচ্ছে। এই মাত্র
কেন কাজ নাই? কেন
কাজ নেই
ট্রাকে মাল আসে না?
না, বর্তমান তো পানামা ফাঁকা, কাজ কাম হচ্ছে না, লেবার।
একদিন গাড়ি পালে 3 দিন 4 দিন গাড়ি পাচ্ছি না।
আসলে প্রত্যেকটা শ্রমিকের ভাষা কিন্তু একই। এই যে আরেকজন ভাই বসে আছেন এখানে, তাদের যে চোখের ভাষা, তাদের যে পরিবারের যে হতাশার যে একটা ছাপ কিন্তু প্রত্যেকটা শ্রমিকের গায়ে রয়েছে। যে অনেকেই কেউ তাস খেলতেছে, কেউ বসে আছে, কেউ এই ধরনের কাজটি কিন্তু প্রত্যেকের কাছে রয়েছে। এখানে ফ্যান ঘুরতেছে, সেই ফ্যানের নিচে অনেকেই যে খাবার নিয়ে আসছিল, যে টিফিন ক্যারি, সারি সারি ব্যাগ এখানে ঝুলানো রয়েছে। অর্থাৎ হিলি স্থল বন্দরে যারা পানামা কাজ করেন তারা কিন্তু এই অঞ্চল থেকে আশেপাশের গ্রামেই তাদের বাসা। এখানে এই পানামা যে স্থল বন্দরের যে যেখানে পণ্য খালাস হয়, অর্থাৎ ভারতীয় পণ্যরা সরাসরি এই স্পটে আসতে হয়। এখান থেকেই ভারতীয় যে ট্রাক এর যারা ড্রাইভার রয়েছেন তারা কিন্তু এখানে ট্রাক নিয়ে আসেন। আসার সাথে সাথেই এনারা এই শ্রমিকেরা কিন্তু সেই পণ্য লোড আনলোড করে বাংলাদেশের ট্রাকে আবার কিন্তু লোড করে দেন। আমরা দেখেছি এর আগেও কিন্তু এখানে পাথর আসতো, পাথর টোটালি বন্ধ রয়েছে, চাল বন্ধ রয়েছে, আলু বন্ধ রয়েছে, এই বড় বড় পণ্যগুলো একেবারেই বন্ধ রয়েছে, যার কারণে এখানে এখন শুধুমাত্র কাঁচামরিচ, আমরাও দেখেছি যে কয়েকটি ট্রাকে আজকে কাঁচামরিচ আসছে, কিছু ডাল আসছে, কিছু জিরা আসছে, গোখাদ্য এবং মৎস্য খাদ্যর যে ফিড আমরা বলি সেটি আসছে। এর কারণে আজ গতকালকেও আমরা শুনেছি যে অর্থাৎ দিনাজপুরের যিনি এই পানামা পোর্টের যিনি প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন নিজামুদ্দিন, তার সাথে আমার কথা হয়েছে। তিনি বলেছেন যে একেবারেই গতকালকে মাত্র 20টি ট্রাক আসছে, সেই পণ্যটি আসছে। আজকে এই কিছুক্ষণ আগেই ভারতীয় যে ট্রাক আমরা দেখলাম যে কয়েকটি ট্রাক আসছে। আমরা একটু এইদিকে একটু দেখাতে চাই যে এই ট্রাকটি কিন্তু ভারতের পণ্য। এখানে ভারতের এই পণ্যবাহী ট্রাকে করে কিন্তু ভারতের যে ট্রাক সেটি কিন্তু এখানে রাখা হয়েছে। কিছুক্ষণ পর হয়তোবা এই ট্রাকটিও যে পণ্যগুলো আনা হয়েছে এই পণ্যটি আনলোডের যে কাজটি সেটি তারা করবে এবং এইখান থেকে যারা এখানে রয়েছেন তারা বলছেন যে 2 থেকে এই ট্রাকটি আনলোড করতে সর্বোচ্চ 10 থেকে 15 জন শ্রমিক কাজ করতে পারবে এবং এই যারা কাজ করবে তারাই শুধুমাত্র এইখানকার যে আনলোড করার যেটি পারিশ্রমিক সেটি পাবে। আর বাকি যে শত শত প্রায় আরো 2 শতাধিক শ্রমিক রয়েছে তারা অনেকেই কিন্তু বাড়িতে ফিরে যাবে। এবং তারা আজকে আমরা কয়েকজনের সাথে কথা বলেছেন, তারা বলেছে যে।